আসসালামু আলাইকুম, হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি কই মাছ দিয়ে পটল দিয়ে ঝোল রান্না করব, দেশি কই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। তো এই জন্য কিন্তু প্রথমে আমি কই মাছগুলো একটু ভেজে নিব। কই মাছগুলো কিন্তু বাড়ি থেকে মানে মা নিয়ে আসছে, মা আব্বা আসছে, আমার শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে সবসময় মাছ, প্রচুর মাছ পাঠায়, দেশি যে মাছগুলো, কারণ এগুলো কাটাকাটি অনেক ঝামেলা, আমি পারিও না, আবার সময়ও থাকে না। তো কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, মানে ছোট ছোট যে মাছ আছে এগুলো সবসময় বাড়ি থেকে নিয়ে এসে বা পাঠিয়ে দেয়। তো এবারও অনেক মাছ নিয়ে আসছে। আব্বা মা বললো যেখানে ছয় হাজার টাকার মাছ, পুঁটি মাছ, কই মাছ, মানে দেশি যত মাছ, এখন তো প্রচুর মাছ পাওয়া যায়। তো পটল এবং কই মাছ দুটো কিন্তু ভেজে নিয়েছি। পরে হালকা মানে সব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, সামান্য সামান্য মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, যে মশলাগুলো, লবণ। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়ো দেইনি, কারণ পটলটা একটু সবুজ সবুজ থাকতে দেখতে কিন্তু খুব দারুণ লাগে। আর এই যে এখন যেমন সবুজ দেখতেছেন, রান্না কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমার পটলটা সবুজই থাকবে। আমি আপনাদেরকে দেখাবো, আর এটা দেখতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো মশলাটা কষিয়ে কিন্তু আমি পটলটা দিয়ে এবার নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বলক চলে আসলে আমি মাছ ব্যবহার করবো। তো এই পর্যায়ে একটু ঢেকে দেবো, দুই তিন মিনিটের জন্য ঢেকে দিলে জল চলে আসবে। আর বলক চলে আসলে কিন্তু এই পর্যায়ে আপনাকে লবণটাকে চেখে দেখতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে দিবেন। আমি যে লবণ দিয়েছি আমার আর প্রয়োজন নেই, হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি ছয়টা কই মাছ নিয়েছি, কারণ আমরা বাসায় ছয়জন সদস্য আছি। এর চেয়ে বেশি নিলে মানে এক বেলার জন্য তো রাতে কেউ খেতে চাবে না, শুধু শুধু মাছগুলো আমার ফেলে দিতে হবে, নাহলে আমাকে খেতে হবে। আমি কিন্তু আর একটা টমেটো ছয় টুকরো করে দিয়ে দিয়েছি। এবার কিন্তু যে পরিমাণে ঝোলের কনসিস্টেন্সিটা আছে এটা আমি রেখে দেবো। এখন আমি একটু সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে এটা আমি নামিয়ে নেব। আর আজকে একটা তরকারিতেই হয়ে যাবে, কারণ এই জন্য একটু ঝোল রাখবো। আর এর সাথে একটা ভর্তা আর ডাল, আলহামদুলিল্লাহ এতেই হয়ে যাবে সবার, আর প্রয়োজন হবে না কিছু। তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে এটা কিন্তু আমি চুলাটা থেকে নামিয়ে নেব। এরপরে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো, আমার পটলের রান্নার কালারটা কত সুন্দর হয়েছে এবং পটল যে সবুজ সেই সবুজটা কিন্তু অটুট থেকেছে। যদি এই প্রসেসে রান্না করেন আপনাদেরটা দেখতে এরকম সুন্দর হবে, খেতে দারুণ হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার পটল আর কই মাছের ঝোল, একেবারে পটল করে সেই সবুজ। তো সাথে আমি একটা ভর্তার কথা বলেছিলাম যে একটা ভর্তা করবো, তো আজকে কিন্তু আমি ভর্তা করবো মুখি আর আলু একসাথে ভর্তা করব। মুখি আর আলু কিন্তু আমি আগে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম যখন মানে রান্না শুরু করবো এর আগে পাশের চুলা, তো ওটা আমি মানে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু আমি ভেজে নিয়েছি তেলে, আর এখানে দুটো শুকনো মরিচ ভাজা আছে, একটু সামান্য কাঁচা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে মেখে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো মুখি ভর্তা তো সবাই পছন্দ করে, আলু ভর্তাও পছন্দ করি আমরা, কিন্তু মুখি ভর্তা, মুখি আর আলু যদি এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে, দুইটার কম্বিনেশনটা অনেক সুন্দর। আবার অনেক সময় এমন হয় না যে মুখি আছে কম, ভর্তা করলে হবে না, সদস্য সংখ্যা বেশি, তো কিছু একটা আলু মিলিয়ে দেবেন, কারণ।